Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 11th October 2025 এর Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. তোমাদের রিভিশন ক্লাস চলছিল WBPSI এর জন্য এই উইকে। পুরো সারা সপ্তাহ ধরে আমি তোমাদেরকে current affairs, ইতিহাস, সংবিধান, সায়েন্সেরও দুটো ক্লাস হয়েছে, ইতিহাসের দুটো ক্লাস হয়েছে, আর হচ্ছে তোমার ভূগোলের স্ট্যাটিক জিকেরও দুটো ক্লাস হয়েছে। আজকে তোমাদের 9:30 বা 10টা থেকে, ঠিক আছে, হয় 9:30 কিংবা 10টা থেকে অর্থনীতি আর কম্পিউটারের একটা ম্যারাথন ক্লাস করিয়ে দেবো। আর এইগুলো তোমাদের অ্যাপের ফ্রি কোর্স সেকশানে আমি দিয়ে দিয়েছি, তোমরা যারা যারা ওখান থেকে পড়তে চাও, প্র্যাকটিস করতে চাও তারা করতে পারো। তোমাদের জন্য মক টেস্টেরও ব্যবস্থা করা আছে, তোমরা চাইলে মক টেস্টেও প্র্যাকটিস করতে পারো। আমি আগেই বলেছি এটা শুধু WBPSI এর জন্য না, আপকামিং তোমাদের সমস্ত পরীক্ষার জন্যই তোমরা দেখলে তোমাদের জন্য হেল্পফুল হবে। তো সে কারণেই বলবো তোমাদের মক টেস্টও এখানে রয়েছে, তোমরা মক টেস্টও ওখান থেকে গিয়ে প্র্যাকটিস করতে পারো বা এইগুলো এখান থেকে গিয়ে পড়তে পারো। কেমন? অ্যাপটা ডাউনলোড করে নাও, গুগল প্লে স্টোরে রয়েছে, এটা লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ওখান থেকে তোমরা ডাউনলোড করে এটা ইজিলি করতে পারবে। যেমন ধরো জিকে ব্যাংক, ওখানে মক টেস্ট আছে, 2000 MCQs একটা মক টেস্ট, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান, computer, art and culture, static GK, আলাদা করে স্ট্যাটিক জিকের একটা মক টেস্ট আছে, বিভিন্ন পরীক্ষার জন্য বিগত বছরের প্রশ্ন, এগুলো তোমাদের এখানে রয়েছে। আর যে কোনো ব্যাচে তোমাদের actually subject and chapter wise test series রয়েছে, ঠিক আছে, math, history, geography, physics, chemistry, এগুলো সব তোমাদের আলাদা আলাদা করে চ্যাপ্টার ধরে ধরে সমস্ত ব্যাচে রয়েছে এগুলো। আর এরকমভাবে চ্যাপ্টার ধরে ধরে তোমাদের ক্লাস পিডিএফ তো রয়েইছে, সেখানে টেস্টও রয়েছে, এই টেস্ট সেকশনটাই এটা অ্যাকচুয়ালি। যাই হোক, তো এর জন্য তোমাদের প্র্যাকটিস ব্যাচ তোমরা আসতে পারো। তোমাদের WBSSC group C group D batch তো চলছেই, এবং এখানে নেক্সট উইকেও তোমাদের এখানে প্র্যাকটিস ব্যাচের কথা আমি বলে দেবো, যেটা বলেছি। এছাড়া রেলওয়ে সাবজেক্ট স্পেসিফিক ব্যাচেস বা জিকের ফাউন্ডেশন ব্যাচ, এগুলোতে তোমরা আসতে পারো। যাই হোক, আর একটা জিনিস, টেলিগ্রামে যুক্ত থাকবে অন্যান্য ক্লাসের নোটিফিকেশানগুলো যাতে তোমরা ঠিকঠাক করে পাও। চলো দেখে নিই আজকের প্রশ্নগুলো। ভারতের দ্বিতীয় সম্পূর্ণ সোলার চালিত গ্রাম কোনটা? দ্বিতীয় সম্পূর্ণ সোলার চালিত গ্রাম হচ্ছে আমাদের কান্দারেড্ডিপল্লী, ঠিক আছে, এটা ভারতের দ্বিতীয় সম্পূর্ণ সোলার পাওয়ার্ড গ্রাম কান্দারেড্ডিপল্লী, নাগারকুর্নুল জেলা, তেলেঙ্গানা। তেলেঙ্গানাতে রয়েছে এটা। এটা বানাতে প্রায় 10.53 কোটি টাকা খরচ হয়েছে। কেন্দ্রীয় ভর্তুকি কিছু আছে, আর CSR কিছু দিয়েছে, আর রাজ্যের অবকাঠামো বিনিয়োগ থেকে কিছু দেওয়া হয়েছে, ঠিক আছে। এই হচ্ছে টোটাল মানে ফাইন্যান্স করা হয়েছে এটার জন্য। বাড়তি মানে বিদ্যুৎ গ্রিডে সরবরাহ করে গ্রাম রাজস্ব আয় করছে এটার থ্রুতে। এয়ার ইন্ডিয়া আর এয়ারবাসের যৌথ উদ্যোগে পাইলট ট্রেনিং সেন্টার কোথায় স্থাপিত হয়েছে? এটা হয়েছে কোথায়? গুড়গাঁওয়ে।
Air India Airbus pilot school, এটা এয়ার ইন্ডিয়া অ্যাভিয়েশন ট্রেনিং একাডেমিতে রয়েছে, এটা গুরগাঁওতে আছে, হরিয়ানার। 12,000 বর্গমিটার এলাকা জুড়ে প্রায় এখানে 1000 কোটিরও বেশি, 1000 টাকার কোটি টাকারও বেশি বিনিয়োগ করা হয়েছে আর কি। মোট 10টা ফুল ফ্লাইট সিমুলেটর থাকবে, যার মধ্যে ভারতের প্রথম A350 সিমুলেটরটা রয়েছে। বেসামরিক বিমান চলাচল মন্ত্রী কে রামমোহন নাইডু রয়েছেন বর্তমানে, ইনি উদ্বোধন করেছেন এটা। আগামী 10 বছরে 5000-এর বেশি নতুন পাইলট তৈরি হবে। এছাড়াও অমরাবতী, মানে মহারাষ্ট্র যে অমরাবতী, দক্ষিণ এশিয়ার বৃহত্তম ফ্লাইং ট্রেনিং অর্গানাইজেশন ওখানে হচ্ছে বেঙ্গালুরুতে, মানে এখানে একটা এই প্রকল্পগুলো রয়েছে আর কি। আরও বেঙ্গালুরুতে তোমার বেসিক মেনটেন্যান্স ট্রেনিং অর্গানাইজেশন, ভবিষ্যতের বিমান বহরের জন্য ইঞ্জিনিয়ার আর টেকনিশিয়ান তৈরি করবে এটা। তারপরে উইংস অফ ভেলার বইটার লেখককে, এটা লিখেছেন স্বপ্নীল পান্ডে, খুব গুরুত্বপূর্ণ একটা বই। ভারতীয় বিমান বাহিনীর সাহস, বীরত্ব আর সাহসিকতার কাহিনী তুলে ধরেছে স্বপ্নীল পান্ডে এই উইংস অফ ভেলারের মাধ্যমে। Next, mission for Atmanirbharta in pulses, এটা কত বছরের জন্য চালু হয়েছে? 6 বছরের জন্য চালু হয়েছে। এই ধরনের প্রশ্নগুলো তোমাদের রেলওয়েতে কিন্তু খুব আসছে। এই মিশনের লক্ষ্য আমদানি হ্রাস করা, কৃষকদের আয় বৃদ্ধি করা, পুষ্টি উন্নত করা এবং জলবায়ু সহনশীল কৃষিকে উৎসাহিত করা। Mission for Atmanirbharta in pulses, এটা হচ্ছে মিশনের নাম। 2025 থেকে 31, 6 বছর এটা চলবে আর কি। 11,440 কোটি টাকা বাজেট হচ্ছে তোমার এর জন্য বরাদ্দ করা হয়েছে। লক্ষ্য হচ্ছে 350 লাখ টন ডাল উৎপাদন করা আর 310 লাখ হেক্টর চাষের জমিতে 350 লাখ টন তোমার হচ্ছে করা। আর উপকৃত কৃষক হবে এখানে, মানে 2 কোটি কৃষক প্রায় উপকৃত হবে। আর উন্নত মানের বীজ বিতরণ করা হবে, ডিস্ট্রিবিউশন করা হবে, যেগুলোতে আরও ভালো করে ফসল ফলাতে পারবে তারা। ডাল চাষের মানে ডাল যাতে আরও ভালো বেশি হয় আর কি, ডাল চাষের এলাকাও বৃদ্ধি করা হয়েছে যাতে বেশি বেশি জায়গায় ডাল চাষ হয়। 1000 প্রসেসিং ইউনিট, প্রতি ইউনিটে 25 লাখ টাকা করে ভর্তুকি দেওয়া হয়েছে, ঠিক আছে। উড়দ, তুর, মাসুর এইসব ডালগুলো 100% ম্যাক্সিমাম সাপোর্ট প্রাইসে মানে কৃষকরা দিতেও পারবে, এই ধরনের ব্যবস্থাও করা হয়েছে। তারপরে নবী মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দর সম্প্রতি কোন লাইসেন্স ডিজিসিএ থেকে পেয়েছে? নবী মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দর এরোড্রোম লাইসেন্স পেয়েছে। এটা মানে একটা এরোড্রোম লাইসেন্স হচ্ছে ভারতের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, যেমন ডিজিসিএ, তো এরকম বেসরকারি কর্তৃপক্ষ কর্তৃক জারি করা একটা নথি, যেটা একটা বিমান ঘাঁটিকে বিমান অবতরণ আর প্রস্থানের জন্য পরিচালনা আর পরিচালনা করার অনুমতি দেয়। নবী মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দর যেটা ডিজিসিএ থেকে এরকম এরোড্রোম লাইসেন্স পেয়েছে। অক্টোবর 2025 উদ্বোধনের আগে গুরুত্বপূর্ণ একটা ধাপ। মোট কথা এটা নিউজে রয়েছে, এটা উদ্বোধন করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 8ই অক্টোবর 2025-এ। এখন এটা আনুষ্ঠানিকভাবে অবতরণ আর উড্ডয়নের, মানে উঠবে আর নামবে সেটার জন্য ব্যবহারযোগ্য। এয়ারক্রাফট অ্যাক্ট 1934 আর এয়ারক্রাফট রুলস 1937-এর নিয়ম অনুযায়ী এটা অনুমোদিত। এই লাইসেন্স অহস্তান্তরযোগ্য, নন ট্রান্সফারেবল। দেখো, এই ধরনের যে প্রশ্নগুলো হয়তো আমাদের দেখে মনে হবে যে এই ধরনের প্রশ্নগুলো কেন আমরা করছি, কিন্তু আমরা যদি লাস্ট এনটিপিসির পরীক্ষা দেখি, ঠিক আছে, সেখানে কিন্তু এই টাইপের প্রশ্নগুলোই এসেছে তোমাদের, যার জন্য আমি এগুলো তোমাদেরকে করিয়ে দিচ্ছি, কিছুটাই বাদ দিচ্ছি না, ঠিক আছে। 2025 সালে ইউপিএসসি কত বছরে পা দিয়েছে? 2025 সালে ইউপিএসসি পা দিয়েছে টোটাল 100 বছরে। ইউপিএসসি মানে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন। 2025 সালের 1 অক্টোবর ইউপিএসসি 100 বছরে পা দিয়েছে। 99তম ফাউন্ডেশন যে উদযাপন করেছে নিউ দিল্লিতে। Doctor Ajay Kumar chairman. My UPSC interview from dream to reality portal, এটা একটা চালু হয়েছে এখানে। এখানে যারা সিভিল সার্ভিসে কাজ করছেন বা অবসর নিয়েছেন তারা ইউপিএসসি ইন্টারভিউয়ের অভিজ্ঞতা লিখে জমা দিতে পারবেন। খুব ইম্পর্টেন্ট একটা পোর্টাল। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 31 ডিসেম্বর 2025। নতুন লোগো করা হয়েছে, দেখো এই যে লোগোটার ছবি তোমরা দেখতে পাচ্ছ, মাঝে জাতীয় প্রতীক লায়ন ক্যাপিটাল অফ অশোকা রয়েছে, ঠিক আছে, চারপাশে অশ্বত্থ গাছের পাতা রয়েছে, যেটার মানে জ্ঞান আর স্থায়িত্ব। নিচে ফিতে রয়েছে, লেখা আছে তোমার হচ্ছে সংঘ লোকসেবা। তারপর তোমার 100 বছরের বিশেষ একটা লোগো রয়েছে, এই যে 100, ঠিক আছে, আর এই লোগোতে ঢেউয়ের নকশা রয়েছে, যেরকম দেখতে পাচ্ছ মোট কথা তোমরা লোগোটা। তো ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান একজন ডক্টর অজয় কুমার রয়েছেন, হেডকোয়ার্টার ইন নিউ দিল্লিতে। এটা 1926-এ এস্টাবলিশড হয়েছিল। তারপর 2025 সালে নরওয়ের ফোর্ডেতে অনুষ্ঠিত বিশ্ব চ্যাম্পিয়নশিপে মহিলাদের 48 কেজি বিভাগে কোন ভারতীয় ভারোত্তোলক রৌপ্য পদক জিতেছেন? এটা জিতেছেন মীরাবাই চানু। ভারতীয় ভারোত্তোলক মীরাবাই চানু 2025 সালে নরওয়ের ফোর্ডেতে অনুষ্ঠিত বিশ্ব চ্যাম্পিয়নশিপে মহিলাদের 48 কেজি বিভাগে রূপোর পদক জিতেছেন। ইনি ভারোত্তোলনের সাথে জড়িত মীরাবাই চানু। 2018-তে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন সম্মান পেয়েছিলেন, 2018-তেই পদ্মশ্রী পুরস্কারও পেয়েছিলেন। তারপর অক্টোবর 2025-এ এডিবি কত টাকার ঋণ ইন্দোর মেট্রো প্রকল্পের জন্য অনুমোদন করেছে? 190 মিলিয়ন মার্কিন ডলার।
Indore metro rail project ADB loan 2025। Asian Development Bank এটা ঋণটা প্রদান করেছে, 190 মিলিয়ন মার্কিন ডলারের ঋণ। Madhya Pradesh metro rail corporation limited এটা ইমপ্লিমেন্ট করেছে। আর এই প্রকল্প উদ্বোধনের লক্ষ্য তারিখ হচ্ছে জানুয়ারি 2030। 8.62 কিলোমিটার লম্বা আন্ডারগ্রাউন্ড মেট্রো লাইন তৈরি করা হচ্ছে এই প্রকল্পতে। ইন্দোর মেট্রো রেল প্রকল্পের উন্নয়ন করা হচ্ছে, শহুরে পরিবহন সুবিধা বৃদ্ধি আর দূষণ হ্রাস, এর জন্য বিভিন্ন জিনিসপত্র মানে ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে। আর এডিবির সম্পর্কে আমরা যদি দেখি, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, প্রেসিডেন্ট রয়েছেন মাসাতো কান্দা, এর হেডকোয়ার্টার মান্দালয়ং সিটিতে, ফিলিপিন্সের ম্যানিলাতে। টোটাল 69টা মেম্বার নেশনস রয়েছে, 50টা member nations are from Asia Pacific region. আর এটা 1966-এ এস্টাবলিশড হয়েছিল। 2025 সালের ইন্ডেক্স অফ ইকোনমিক ফ্রিডম এ ভারতের স্থান কত? 128তম হচ্ছে ভারতের স্থান, বিশ্বে 128। The heritage foundation USA এটা প্রকাশ করেছে। দেশগুলোর অর্থনৈতিক স্বাধীনতা মাপা, মানে ব্যবসা করা, বাণিজ্য, বিনিয়োগ, শ্রমিক স্বাধীনতা ইত্যাদি আর কি। আর অর্থনৈতিক সংস্কার, ব্যবসা সহজীকরণ, নীতি কার্যকারিতার অবস্থা বোঝা যায়, মানে বোঝা যাবে এই ইন্ডেক্স ইকোনমিক ফ্রিডমের সাহায্যে এগুলো বোঝা যায়। মোট 176টা দেশের মধ্যে এই ইন্ডেক্স হয়েছে, যার মধ্যে ফার্স্ট পজিশনে সিঙ্গাপুর, থার্ড পজিশনে আয়ারল্যান্ড, সেকেন্ড পজিশনে তোমার সুইজারল্যান্ড, আর ফোর্থ রয়েছে তাইওয়ান। ঠিক আছে, 2025 অর্থনৈতিক স্বাধীনতা সূচক হচ্ছে the heritage ফাউন্ডেশনের একটা প্রতিবেদন বেসিক্যালি, যেটা দেশগুলোকে তাদের অর্থনৈতিক স্বাধীনতার স্তরের ওপর ভিত্তি করে স্থান দেয়, যা নাগরিক এবং ব্যবসার উপর তাদের আর্থিক ব্যবস্থাপনা এবং অবাধে পরিচালনার ক্ষেত্রে বিধিনিষেধের পরিমাণ নির্দেশ করে। এক কথায় বললে যেটা বুঝবে। তারপরে সামাজিক সুরক্ষায় অসামান্য অর্জনের জন্য, অসামান্য অবদান মানে অবদানের জন্য কোন দেশকে মর্যাদাপূর্ণ আন্তর্জাতিক সামাজিক নিরাপত্তা সংস্থা মানে ISSA পুরস্কার 2025 দেওয়া হয়েছিল? তো এটা দেওয়া হয়েছে আমাদের ভারতকে। ঠিক আছে, সামাজিক সুরক্ষার ব্যবস্থায় অসাধারণ অগ্রগতির জন্য ISSA সামাজিক সুরক্ষা 2025-এ অসামান্য অর্জনের জন্য পুরস্কার প্রদান করা হয়েছে। কেন্দ্রীয় শ্রম আর কর্মসংস্থান মন্ত্রী মনসুখ মান্ডাভিয়া রয়েছেন বর্তমানে। তো ইনি মালয়েশিয়ার কুয়ালালামপুরে ISSA world social security ফোরামে এই পুরস্কার গ্রহণ করেন। আর এই পুরস্কারটা ভারতের রূপান্তরমূলক ই-শ্রম পোর্টালকে স্বীকৃতি দেয়, যেটা 4 বছরে 300 মিলিয়নেরও বেশি অসংগঠিত ক্ষেত্রের শ্রমিককে নিবন্ধিত করেছে। ইন্টারন্যাশনাল সোশ্যাল সিকিউরিটি অ্যাসোসিয়েশন, এই যে ISS এর কথা বলছি, এটা হচ্ছে সামাজিক সুরক্ষার জন্য বিশ্বের শীর্ষস্থানীয় আন্তর্জাতিক সংস্থা, যার লক্ষ্য সামাজিক সুরক্ষা ব্যবস্থার প্রচার করা। এই ISSA পুরস্কার সামাজিক সুরক্ষা আর সুরক্ষা ব্যবস্থায় ব্যতিক্রমী বিশ্বব্যাপী অর্জনকে স্বীকৃতি দেয়।
আর এই পোর্টালটা যেটা, এটা অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের নিবন্ধন এবং তাদের সামাজিক সুরক্ষা সুবিধাগুলোতে অ্যাক্সেস প্রদানের জন্য চালু করা হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে ভারতের সামাজিক সুরক্ষা কভারেজ সম্প্রসারণে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এরপরে কিস্তওয়ার জেলা কোন যোজনার অধীনে অ্যাসপিরেশনাল এগ্রিকালচারাল ডিস্ট্রিক্ট হিসাবে নির্বাচিত হয়েছে? প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা। জম্মু ও কাশ্মীরের কিস্তওয়ার জেলাকে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনার আওতায় একটা উচ্চাকাঙ্ক্ষী কৃষি জেলা হিসেবে নির্বাচিত করা হয়েছে, যার লক্ষ্য প্রত্যন্ত অঞ্চলে কৃষিকে উৎসাহিত করা। এই উদ্যোগটা 2025-26 সালের কেন্দ্রীয় বাজেটে ঘোষিত 6 বছরের 100টা উচ্চাকাঙ্ক্ষী কৃষি জেলা গড়ে তোলার সরকারের পরিকল্পনার একটা অংশ। কৃষি উদ্যোক্তাদের উৎসাহিত করা এবং কৃষি উন্নয়ন বৃদ্ধির জন্য স্বল্পমেয়াদী ঋণ বিতরণের উপর ভিত্তি করে উচ্চাকাঙ্ক্ষী জেলাগুলোতে চিহ্নিত করা। আচ্ছা, প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা যেটা, এটা কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুমোদিত একটা যোজনা, ভারতীয় কৃষিক্ষেত্রে রূপান্তর আর উৎপাদনশীলতা বৃদ্ধির উদ্দেশ্যে। এটা কেন্দ্রীয় বাজেট 2025-26-এ ঘোষণা করা হয়েছিল। 2025-26 সেশন থেকে 6 বছর এটা মানে ভ্যালিড থাকবে আর কি, মেয়াদ 6 বছর। বার্ষিক ব্যয় হবে এটার জন্য মানে বরাদ্দ করা হয়েছে 24,000 কোটি টাকা। নীতি আয়োগের উচ্চাকাঙ্ক্ষী জেলা কর্মসূচির একটা প্রেরণামূলক এটা যোজনা। লক্ষ্য হচ্ছে কৃষিখাতের আধুনিকীকরণ এবং উন্নয়ন, কম উৎপাদনশীল জেলাগুলোতে কৃষকদের জীবনযাত্রার মান উন্নয়ন করা, কৃষকদের জন্য উন্নত বীজ, সার, সেচ এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা, টেকসই আর জলবায়ু সহনশীল কৃষিকে উৎসাহিত করা। তারপর 2026 সালের মধ্যে কোন শহর চালকবিহীন পরিবহনের জন্য 15 কিলোমিটার স্বায়ত্তশাসিত করিডোর চালু করতে চলেছে? তা করছে দুবাই। কৃষিখাতের আধুনিকীকরণ এবং উন্নয়নের লক্ষ্য নিয়ে কম উৎপাদনশীল জেলাগুলোতে কৃষকদের জীবনযাত্রার মান উন্নয়ন, কৃষকদের জন্য উন্নত বীজ, সার, সেচ, অন্যান্য সুযোগ সুবিধা প্রদান আর টেকসই জলবায়ু সহনশীল কৃষিকে উৎসাহিত করার জন্য। তারপরে সম্প্রতি আরবিআই রেপো রেট কত শতাংশ অপরিবর্তিত রেখেছে? 5.5%। Reserve Bank of India repo রেটটা 5.5% অপরিবর্তিত রেখেছে। এখানে রেপো রেট কী জিনিস? রেপো রেট হচ্ছে সেই সুদের হার যেখানে বাণিজ্যিক ব্যাংকগুলো কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে স্বল্পমেয়াদী ঋণ গ্রহণ করে। 21শে জানুয়ারি 2025 তারিখে ভারতে বর্তমান রিভার্স রেপো রেটও হয়েছে 3.35%। আমি পুরো রেপো রেট কত হয়েছে সেটা, রিভার্স রেপো রেট কত হয়েছে, এসডিএফ, এমএসএফ এগুলো তোমাদের দিয়ে দিয়েছি। যারা যারা রেলের এক্সাম দেবে তারা অবশ্যই এগুলোকে একটু দেখে যেও, ওকে? আর এই পর্যন্ত তোমাদের থাকলো ব্যাকলগ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো। নেক্সট দিন থেকে তোমাদের একদম ফ্রেশ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আসবে, বোঝা গেল?
আগের দিন হোমওয়ার্কগুলো দেখে নাও। মাউন্ট ভিনসেন্ট কোন মহাদেশে রয়েছে? এটা আন্টার্কটিকা মহাদেশ হবে। চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং কোন বিশ্ববিদ্যালয়ে পড়েছিলেন? নালন্দা বিশ্ববিদ্যালয় হবে। পশ্চিমবঙ্গের সিঙ্গলীলা কত সালে জাতীয় উদ্যানের স্বীকৃতি লাভ করে? এটা। আর রাজীব গান্ধী জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই দুটো তোমরা শেষকালে আমাকে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। 10th October 2025-এর কোয়েশ্চেন্স দেখো কী ছিল। ভারতীদাসন বিশ্ববিদ্যালয়ের কোন বিশিষ্ট অধ্যাপককে পরিবেশ বিজ্ঞানে তার অবদানের জন্য তামিলনাড়ুর বিজ্ঞানী পুরস্কার 2022-এ ভূষিত করা হয়েছে? তো এক্ষেত্রে আগের দিন উত্তর কি বলেছিলাম? Doctor R Arthur James. Delhi জল বোর্ড কর্তৃক উদ্বোধন করা এশিয়ার বৃহত্তম বর্জ্য জল শোধনাগার কোথায় রয়েছে? ওখলাতে। 1 অক্টোবর 2025-এ নয়াদিল্লিতে কে মাই ভারত মোবাইল অ্যাপ্লিকেশন উদ্বোধন করে? ডক্টর মনসুখ মান্ডাভিয়া। বিশ্ব প্রাণী দিবস 2024 সালে প্রতি বছর 4 অক্টোবর পালিত হয়। এটা প্রথম কবে পালিত হয়েছিল? 1925 সালে। কোন ইনস্টিটিউট সিফন চালিত থার্মাল ডিস্যালিনেশন সিস্টেম তৈরি করেছে যেটা সমুদ্রের জলকে পরিষ্কার পানীয় জলে রূপান্তর করে? Indian Institute of Science. National Biodiversity Authority Andhra Pradesh Biodiversity বোর্ডকে কোন বিপন্ন বৃক্ষ প্রজাতির সংরক্ষণের জন্য 82 লক্ষ টাকা অনুমোদন করেছে, যেটা দক্ষিণ পূর্বঘাট পর্বতমালাতে স্থানীয়? লাল চন্দন। 2025 সালে 62 বছর চাকরির পর ভারতীয় বিমান বাহিনীর কোন আইকনিক যুদ্ধ বিমানটা অবসর গ্রহণ করে? MiG-21। কোন রাজ্যে 2025-এ বাতুকাম্মা উৎসব পালিত হয়েছে? অর্থাৎ বাতুকাম্মা উৎসব পালিত হয় কোথায়? তেলেঙ্গানায়। বিশ্ব শিক্ষক দিবস কবে পালিত হয়? 5th October. Kokrajhar Gelephu এবং বানরহাট সামতসেতে নতুন ঘোষিত আন্তঃসীমান্ত রেল প্রকল্পের মাধ্যমে কোন দেশ ভারতের সাথে সংযুক্ত হবে? ভুটান। 2026 সালের মধ্যে কোন শহর চালকবিহীন পরিবহনের জন্য 15 কিলোমিটার স্বায়ত্তশাসিত করিডোর চালু করতে চলেছে? দুবাই। এগুলো ছিল আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। Thank you so much, take care, have a great day.